পাঁচ হাজার টাকাও না, তিন হাজার টাকা পুঁজি নিয়ে আসেন।
তিন হাজার টাকা পুঁজিতে ব্যবসা করা সম্ভব।
তিন হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন।
ওয়াও, কি
ব্যবসা করবেন ভাবতেছেন যে ব্যবসা করবেন কিনা, কিভাবে করবেন, লাখ লাখ টাকার এখন কোনো প্রয়োজন নাই। সামান্য তিন হাজার টাকা হলেই কিন্তু আপনি শুরু থেকে শেষ করতে পারতেছেন ব্যবসা।
ওয়াও, কি কি নিয়ে ব্যবসা করবো আপু আপনার সাথে ব্যবসা করতে চাইলে?
আমাদের এখানে হচ্ছে লেডিস থেকে জিন্স সব রকমের আইটেম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
ওই যে এক কথায় বলে না, এক ছাদের নিচে সবকিছু, হ্যাঁ এক ছাদের নিচে কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু। আচ্ছা, প্রথমে আমাদের কি দিয়ে শুরু করবেন আপু?
ফার্স্টে আমি দেখাচ্ছি কয়েক কিছু প্যান্ট কালেকশন, ঠিক আছে?
ওয়াও,
এ দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট কালেকশন। এই প্যান্টগুলো কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় প্যান্ট পাচ্ছে।
একশো বিশ টাকায় প্যান্ট পাচ্ছে।
এগুলো কিন্তু শোরুম থেকে কিনতে গেলে চার পাঁচশো টাকা, আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা।
ওয়াও, একশো বিশ টাকায়।
হ্যাঁ, এই দেখেন কত কত সুন্দর সুন্দর একেবারে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলা কালার কস গ্যারান্টি দিচ্ছেন?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা
আমার মালে কোনো সমস্যা দেখাতে পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই আছে, ঠিক আছে?
আচ্ছা, আর এগুলা সাইজ কত হবে?
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ, এভেলেবেল কোমর হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন গুলা শুধুমাত্র একশো বিশ টাকা।
ওয়াও, একশো বিশ টাকা।
এছাড়াও কিন্তু আমার পিছনে ইউজ পরিমাণের প্যান্টের কালেকশন যা দেখালো শেষ হবে না, এগুলা সবই কিন্তু একশো বিশ টাকা।
প্রচুর কালেকশন সব না?
হ্যাঁ, যে যত পিস নিতে চান অবশ্যই নিতে পারবেন, সব কিন্তু একশো বিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা শুধুমাত্র পাইকারি,
শুধুমাত্র পাইকারি নেবেন একশো বিশ টাকা। আমার থেকে একশো বিশ করে নিয়ে জোড়া বেচবেন চারশো পাঁচশো ছয়শো টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা,
সম্পূর্ণ কিন্তু কুরবানিদের ধামাকা অফার থাকতেছে ভাইয়া, ঠিক আছে?
ওকে আপু, আর কি আছে আপু আপনার কাছে?
এছাড়া কিন্তু আমার ইউজ পরিমাণে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন আছে। এই দেখেন আমি কয়েকটা গেঞ্জি দেখাচ্ছি।
ওকে,
এই দেখেন এত সুন্দর একটা কলারওয়ালা গেঞ্জি, এটা কিন্তু পাচ্ছে একেবারেই কম প্রাইজে, একশো না ভাইয়া কি বলেন, আরো অর্ধেক বলেন এটা।
কত? একশো টাকা? পঞ্চাশ টাকায় গেঞ্জি।
অবশ্যই ভাইয়া এটা পঞ্চাশ টাকায় দিয়ে দিব, শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
ওয়াও ওয়াও, পঞ্চাশ টাকা,
এই দেখেন যত সুন্দর সুন্দর গেঞ্জি দেখছেন সবই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এগুলা কিন্তু আপনি শোরুম থেকে কিনতে গেলে তিন চারশো টাকা লাগবে, আমরা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
হ্যাঁ দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। অনেকজন ভাবে আবার পঞ্চাশ টাকা হলে নাকি ছিঁড়া ফাটা থাকে, ঠিক আছে?
সেরা ফাটা থাকে।
ছিঁড়া ফাটার কিন্তু কোনো চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর যদিও থাকে বাই চান্স যদি হয়ে যায় একশো পিস দিলে দশ পিস যদি কোনো সমস্যা থাকে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে কিংবা অডিও কলের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে মাল বেছে বেছে তারা নিতে পারবে শুধুমাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে।
ওকে,
পাঁচ হাজার দশ হাজার এক লাখ টাকার মালও কিন্তু আমরা দিয়ে থাকি। হ্যাঁ কন্ডিশনে, হ্যাঁ সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই, অবশ্যই পাইকারি।
কন্ডিশনে দিয়ে থাকেন সারা বাংলাদেশে। আচ্ছা, ওকে,
সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, তার কমে কিন্তু আমরা বিক্রি করি না ভাইয়া।
অর্ডার করতে হবে। ওকে আপু,
এই দেখেন আমি আর কিছু কালেকশন দেখাচ্ছি শুধুমাত্র পঞ্চাশ।
ওয়াও, পঞ্চাশ টাকা,
শার্ট যেটা নিবেন শুধুমাত্র পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, পঞ্চাশের কিন্তু মেলা লাগাইছি ভাইয়া।
পঞ্চাশ টাকা,
এই দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, এটাও কিন্তু ভাইয়ারা পেয়ে যাচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আর রং কস হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
শোরুম থেকে কিনতে গেলে চার পাঁচশো টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন এর সাথে কিন্তু আপুদেরও আমাদের কালেকশন আছে, এত সুন্দর সুন্দর আপনি গাউন পাচ্ছেন শুধুমাত্র সত্তর টাকা।
ওয়াও, সত্তর টাকায় না?
মাত্র সত্তর টাকা। পার্টি ফ্রক লাগবে সেটাও আছে মাত্র সত্তর টাকা।
ওয়াও, সত্তর টাকা,
হ্যাঁ, এই যে আরেকটা ওয়ান পিস কত সুন্দর স্টোনের কাজ করা, এটাও দিচ্ছি শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকায়,
হ্যাঁ, এই দেখেন আরেকটা ওয়ান পিস কত সুন্দর গর্জিয়াস, এটাও দিচ্ছি শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকায়,
এখানে যত কালেকশন জিন্স থেকে বোরকা ওয়ান পিস সবই কিন্তু সত্তর টাকা, সত্তর টাকা প্রাইস।
সত্তর টাকায়।
এই দেখেন এত সুন্দর একটা গাউন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সত্তর টাকা। বোরকার কালেকশন দেখেন কত সুন্দর, হ্যাঁ বোরকার কালেকশন আছে শুধুমাত্র সত্তর টাকা।
বোরকার কালেকশনও আছে,
আজকে কিন্তু একেবারে স্টক খালি করার মতো কিন্তু ধামাকা অফার।
সব ধামাকা অফার আজকে।
এই দেখেন, এছাড়াও যারা একশো পিস নেবেন দশ পিস কিন্তু অবশ্যই ফ্রি থাকবে।
একশো পিস নিলে দশ পিস ফ্রি।
হ্যাঁ, একশো পিস নিলে দশ পিস সম্পূর্ণ ফ্রি। এই দেখেন আরেকটা কত সুন্দর বোরকা স্টোনের কাজ করা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সত্তর টাকা।
ওকে, সত্তর টাকায়।
কোটির মধ্যে এটাও পাবেন শুধুমাত্র সত্তর টাকা। অবশ্যই পাইকারি নেবেন, কেউ খুচরার জন্য ডিস্টার্ব করবেন না। এই দেখেন সবই সত্তর টাকা। যারা ফুটে ভ্যানগাড়িতে বিভিন্ন মেলায় বিক্রি করতে চান, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, শুধুমাত্র তাদের জন্য।